কত শান্তি লাগতেছে এই জায়গাটা এসে, মনে হচ্ছে প্রথমবার এখানে আসলাম, কিন্তু এখানে বাসায় যখনই থাকি প্রত্যেকটা দিন এখানে মর্নিং ওয়াক করতে আসি। এই যে দেখুন কত সুন্দর নদী, তারপর এরপর দেখবেন এই যে কত সুন্দর প্রকৃতি, আহ একদম নিরিবিলি পরিবেশ, কি সুন্দর বাতাস। আমার তো মনে হচ্ছে, মনটা চায় যে আমি এখানেই থাকি, আমি আর আমি শেষ জীবনটা এখানেই কাটাই, আর ভালো লাগে না শহরের এই ব্যস্ত জীবনটা, আর সহ্য হয় না। কি শান্তি, আহ আহ হাওয়াটার কত সুন্দর গন্ধ, একটা ভালোবাসা, মাতৃত্ব, ওফ কি সুন্দর। ইস, যদি আমার ইউনিভার্সিটি এখানে হতো কত সুন্দর না হতো, এখানে পড়াশোনা হতো, এখানে থাকতো, আহ কি শান্তি, কি শান্তি, আফসোস আফসোস, আহ কত সুন্দর দেখছো আমাদের গ্রামটা এতটা সুন্দর, কত সুন্দর নদী, নদীতে নৌকা চালাই, এরপর এই যে জায়গাটাতে ঘুরি, কত সুন্দর জায়গা, আহ মনটা জুড়িয়ে যায়। আমি আসলে মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না যে আমি কতটা হ্যাপি আমি থাকলে এখানে। আমার তো মনটা আমার এতটাই মানে টেন্ডেন্সি হয়ে, মানে যদি বলি লো হয়ে গেছে এতটা যে আমার চাকরি বাকরি করে একদম ইচ্ছা না। মনটা চায় যে আমি এখানে বাসায় একটা বিজনেস শুরু করি, বাসায় কাজ করি, বাসা থেকে সব কিছু করি। আমার আর ভালো না, কত সুন্দর, এত সুন্দর জায়গা, আমার এত ভালো লাগে, এত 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 ভালো লাগে। ও আল্লাহ, আমার তুমি একটা আমার আমার একটা কিছু করে দাও যেন বাসা থেকে যেন আমি যেন কোটি কোটি টাকা যেন ইনকাম করতে পারি। কোটি কোটি বেশি বললাম, যাই হোক আল্লাহর কাছে তো যেতে পারি, সেটা বড় কথা নয়। আল্লাহ তুমি রহমত দান করো, আল্লাহ যেন আমার রিজিক তুমি বৃদ্ধি করো। মানুষেরা শহর থেকে যা কিছু করে তার থেকে যেন অনেক ভালো কিছু আমি গ্রাম থেকে করতে পারি, মানুষের জন্য কাজ করতে পারি। কি সুন্দর, আহ আহ প্রাণটা জুড়িয়ে যায়। আহ দেখ কত সুন্দর, এই তোমরা দেখো কত সুন্দর, আহ আহ ভাষায় প্রকাশ করতে পারতেছে না যে এতটা ভালো লাগতেছে আমাকে। হুম হুম আকাশ বোঝে পাখির ভালোবাসা, দিনের শেষে পাখির নেড়ে আসা, হুম রাতের পরে সকাল কেটে যাবে, আবার পাখি ডানা দেবে মেলে। আহ কি সুন্দর। আমার তো মনটা চায় যে আমি আমার এই জায়গাটার প্রশংসা করতে করতে সারাটা দিন শুধু এইভাবে বলি, এত সুন্দর, এত সুন্দর। I am so much happy, I am so much happy. এবং আমি সত্যি, আমি সত্যি গর্বিত, আমি গর্বিত আমার এই এত সুন্দর একটা গ্রামে জন্মগ্রহণ করে। আমি গর্বিত নিজের অবস্থানকে নিয়ে, আমি ধন্য যে এত সুন্দর একটা সুন্দর একটা প্রকৃতি, এত সুন্দর একটা পরিবেশ আনন্দ দেওয়ার জন্য আল্লাহ তাআলাকে অসংখ্য ধন্যবাদ। So guys please enjoy man, enjoy. জীবনে যেটা আছে, যা কিছু আছে, সব দুশ্চিন্তাকে ছেড়ে দাও, জীবনে যেটা আছে ওটা নিয়ে হ্যাপি, খুশি, চিল করো ম্যান, শুধু চিল। একা থাকো, সঙ্গী ভালো না হলে ছেড়ে দাও, একা থাকো, জীবনটা অনেক সুন্দর ম্যান, অনেক সুন্দর man. Oh guys, you don't know যে আসলে লাইফ কি জিনিস, তোমরা বোঝো না আসলে, বুঝছো কি বলবো আর। ওকে ঠিক আছে, তোমরা ভালো থেকো, আমি একটু এনজয় করি, এনজয়।